বন্ধুরা, এটা একটা রিকোয়েস্টের ভিডিও। আজকের ভিডিওর টপিক হচ্ছে গিয়ে একটা পায়রার চোখের রিং দেখে বা চোখ দেখে আমরা কি করে বুঝবো যে এই payra কতক্ষণ উড়বে বা এই পায়রাটার দম কেমন হবে। তো একজন কমেন্ট করেছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি কমেন্ট করেছেন। দেখুন আজকের ভিডিও আশা করি আমি যেটুকু জানি সেটুকু জানানোর চেষ্টা করব। আর দেখুন, চোখ দেখে একটা payra দম নির্বাচন বা কতক্ষণ উড়বে এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট হবে না, তবুও কিছু কিছু পয়েন্ট আমি আজকে বলে দেবো যেগুলো কিনা খুব ভালো কাজ দেবে। আপনি দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। তো দেখুন ভিডিওটা পুরোটা দেখুন। যে কোনো পায়রার ক্ষেত্রে বিভিন্ন রিং আমরা শুনেছি। রিং হচ্ছে গিয়ে এই যে মনির পাশে দেখবেন প্রথমে একটা রিং থাকে, এটা ফার্স্ট রিং বলা হয়। তারপরে দেখবেন সাদা ভাব থাকে, জমিন থাকে, তারপরে দেখবেন লাল দানা থাকে, তারপরে দেখবেন কালো রঙের চারিদিকে বর্ডার থাকে, তারপরে দেখবেন পায়রার পলকটা আছে। তো এরকম হচ্ছে পায়রার চারটে পাঁচটা রিং হয়। হুম, তো সে কটা রিং হয় কি হয় আমি সেই বিষয়ে যাচ্ছি না, কারণ সেই বিষয়ে বললে পরে সেটা কাজে লাগবে না। ওটা হচ্ছে অন্যান্য সেই বাইরের পায়রার ক্ষেত্রে, বিদেশি পায়রার ক্ষেত্রে, টেডি বা বাইরের লাইন যেগুলো বলুন ওগুলোর ক্ষেত্রে চলে। আমি দেশি ব্লাড লাইনের মধ্যে বলে দিচ্ছি, যেটা কি না মানে দম বোঝার ক্ষেত্রে কিন্তু খুব ক্রিটিক্যাল একটা বিষয়। তো আপনাদের জন্য আমি একদম সহজ করে দেবো, যতই ক্রিটিক্যাল হোক না কেন। প্রথমত যে ফার্স্ট রিংটা মনির পাশে, মনির পাশে যে ফার্স্ট রিংটা, হ্যাঁ, সেই রিংটা যত বেশি ক্লিয়ার হবে, এটার দেখুন ভাঙাচোরা আছে কিন্তু, দেখুন মনির পাশে যে একটা গর্তের মতো আছে না, সাদা গর্তের মতো, এটা দেখুন ভাঙাচোরা আছে। এইটা যত বেশি ক্লিয়ার হবে, কাচের মতো যত পরিষ্কার গর্ত হবে, গর্তটা যত বেশি পরিষ্কার হবে, গোল রাউন্ড হবে। মনির পাশে দেখুন একটুখানি আঁকা বাঁকা আছে, যত বেশি মনি ক্লিয়ার গোল এবং রিং গোল হবে, তাহলে বুঝে নেবেন সেই payra উড়ার পসিবিলিটি একদম সুপার, সেটা কিন্তু প্রথমেই পাস। হুম, এরপরে যে বিষয়টা দেখতে হবে, দেখুন এই ভালো করে লক্ষ্য করুন, প্রথম যে ফার্স্ট রিংটা আছে, তারপরে যে সাদা একটা ভাব আছে না জমিন মতো, ওই জমিনের পরে দেখবেন একটা লাল রঙের অংশ আছে, দেখুন লাল লাল ভাব আছে, যেটাকে লাল দানা বলা হয়। এই পায়রার ক্ষেত্রে কিন্তু লাল দানা ব্যাপারটা একটু কম আছে। এই লাল দানার মধ্যে কিন্তু লুকিয়ে আছে সেই পায়রাটা কত বেশি দম করবে বা সেই payra এখন ওরা রানিং আছে কিনা। তো চলুন ব্যাপারটা শিখে নিই যে কী দেখতে হবে তার মধ্যে। এই যে বন্ধুরা দেখুন এবার, এই যে দেখুন একটু আগে যে পায়রাটা দেখালাম সেই পায়রার ক্ষেত্রে কিন্তু রিংটা ক্লিয়ার ছিল। এই পায়রার মনির পাশে কিন্তু অন্যরকম জিনিস, এইটার মনির পাশে কিন্তু কালো রঙের অন্যরকম রিং, আর রিং কিন্তু মানে নেই বলা যায় এর মধ্যে প্রায়, ঠিক আছে। তো যাই হোক, সেটা আগের payra দেখিয়ে দিয়েছি, এই পায়রার ক্ষেত্রে কিন্তু সেই রিংটা নেই। যাই হোক, এইবার দেখুন যে লাল ভাবটার কথা বলেছি, দেখুন এর মধ্যে যে সাইডের লাল ভাবটা আছে না, ওই যে মনির পাশে পরে যে লাল ভাবটা, দেখুন এখানে পাহাড়ের মতো আছে, দেখুন সমুদ্রের ঢেউয়ের মতো আছে, পাহাড়ের মতো।
তো এখানে হচ্ছে দমের ব্যাপারটা বলে দিই, কত বেশি দম করবে। এই সমুদ্রের ঢেউ যত বেশি আপ ডাউন থাকবে বা সমুদ্রের ঢেউ যত বেশি থাকবে, সেই পায়রার দমের লেভেল তত বেশি আপনি পেয়ে যাবেন, বুঝতে পেরেছেন? এই সমুদ্রের ঢেউগুলো যত বেশি আপ ডাউন থাকবে, যত সমুদ্রের ঢেউ যত বেশি থাকবে, যে ঢেউগুলো মেঘের মতো যেগুলো আছে, যত বেশি ঢেউ থাকবে তত বেশি সেই পায়রার কিন্তু দমের ক্যাপাসিটি বেশি থাকে। আর যে লাল ভাবটা আছে ওটা যত বেশি লালচে হবে, লাল দানা দানা মতো হবে, সমুদ্রের ঢেউয়ের রং লাল লাল হয়, তাহলে কিন্তু সেই payra তো রানিং আছে বুঝবেন যে একদম উড়া রানিং payra পুরো তৈরি। এই পায়রাটা বহুদিন উড়াই না বলে লাল ভাবটা কমে গেছে। তো আপনারা খেয়াল করবেন যে সমুদ্রের ঢেউগুলো আছে ওইগুলো যত বেশি লালচে লালচে হয়ে যাবে না, মনে রাখবেন সেটা তত বেশি উড়ছে বর্তমানে। আর মূল ফ্যাক্টরটা বুঝতে পেরেছেন, সমুদ্রের ঢেউগুলো যত বেশি এবড়ো খেবড়ো হবে, যত বেশি উতাল পাতাল হবে, তত কিন্তু সেই payra দমের টেন্ডেন্সি বেশি থাকবে, বেশি দম করার চেষ্টা করবে, বুঝতে পেরেছেন? এটা হচ্ছে চোখের মধ্যে দম বোঝার উপায়। এছাড়া কিন্তু চোখের মধ্যে দম বোঝার উপায় কিন্তু আমি জানা নেই আমার, যেটা বলে দিয়েছি সেটা একদম ভালো করে মাথায় রেখে দিন। ওস্তাদরা কিন্তু কেন জানি না এটা জোর দিয়ে বলে না, এই সমুদ্রের ঢেউটাই কিন্তু আমি ছোটোবেলার থেকে আমরা শুনে এসেছি যেটা বা দেখে এসেছি, সেটা হচ্ছে সমুদ্রের ঢেউ যত বেশি আপ ডাউন থাকবে, যত বেশি উথাল পাতাল থাকবে, যত বেশি ক্লিয়ার দেখতে পারবেন সমুদ্রের ঢেউটা, তত বেশি কিন্তু সেই payra দমের লেভেল বেশি থাকে, ভালো জাত থাকে, সব কিছু ভালো থাকে তার, বুঝতে পেরেছেন? আর তারপরে হচ্ছে কি বাগবাকি যে যে সমস্ত রিং বললাম, ফার্স্ট রিং হচ্ছে গিয়ে পায়রার কোয়ালিফিকেশন বা জাত কত পুরনো আছে, কতটা ভাঙতি কম খেয়েছে সেটা বোঝা যাবে। এবং লাস্টে যে রিংটা দেখতে পাচ্ছেন কালো রঙের একদম, বুঝতে পেরেছেন? আমি বেশি জুম করে দেখাচ্ছি না, কালো রঙের দেখে নিন, যেটা হেলথ রিং বলা হয় বা নজরের রিং বলা হয়, ওই রিংটা যেরকম দেখুন এর মধ্যে পুরো একদম কালো করে রাউন্ড দেওয়া আছে। তো এটা কিন্তু পায়রার নজর এবং ব্রিডের ক্ষেত্রে খুব ভালো কাজে লাগে, ঠিক আছে? যাই হোক, আপনার কমেন্টের আমি উত্তর দিয়ে দিয়েছি যে দমের লেভেল আপনারা কী করে বুঝবেন, বুঝতে পেরেছেন? তো ওই দেখে আপনারা একটা আন্দাজ করে নেবেন যে পায়রাটা কী দম হতে পারে। যাই হোক, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর পরবর্তী ভিডিও দেখা হবে। হুম, তো চলুন।